হচ্ছে আজকে সাবজেক্টটা যেটা ভেবে এসেছিলাম সেটা হচ্ছে যে কর্মের ফল। হ্যাঁ, তো কিছু কিছু কর্মের ফল আমাদের খুব ভালো থাকে, যে কারণে হয়তো মিডিল এজ বলতে পারেন বা লাইফের এন্ডিং টাইম যেটা থাকে সেটা খুব ভালো কাটে। আবার কাউকে কাউকে দেখা যায় যে পীড়া পেতে হয়, বা কিছু কিছু কর্মের ফল যেটা আমরা বলি যে এই জন্মেই পেতে হয়। মেন ব্যাপার, যে কোনো কর্মের ফলই আমার মনে হয় যে এই জন্মেই পেয়ে যেতে হয়। স্পেশালি আপস অ্যান্ড ডাউনটা হচ্ছে একদম আলাদা প্রবলেম। আর যদি আপনি জানেন যে সারা বছর বছরকে বছর আপনি খারাপ কাজ করে আসছেন এবং খারাপ জিনিসের সাথে যুক্ত রয়েছেন বা কন্টিনিউয়াসলি যে কাজটা করছেন সেটার সাথে আপনার মিথ্যার সংযোগটা সাংঘাতিকভাবে রয়েছে, তো সেক্ষেত্রে আপনাকে মনেই হতে মানে মানে মনে রাখতে হবে ঠিক 30 বছর পর একটি জিনিস আপনার লাইফে আসবে, মানে ঘুরতে ঘুরতে, যেটার নাম সাড়ে সাতি, যেটাকে মানুষ হয়তো বীভৎসভাবে ভয় পায়। আমার মনে হয় ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ হয়তো আপনি এই কাজটার সাথে যুক্ত রয়েছেন বলে আপনাকে বলতে হচ্ছে, কিন্তু তার মধ্যেও আপনি যদি চান বেশ কিছু ভালো কাজ করতে, যার রিটার্ন কিন্তু আপনাকে সাড়ে সাতিতে 100% দেবে এবং যতটা পরিণাম আপনার খারাপ হওয়া উচিত ছিল ততটা কিন্তু আপনাকে দেবে না। এছাড়া অবশ্যই শনিদেবের অবস্থান কোথায় আছে, যে কারণে আপনার খারাপ কাজের সংযোগ বা আপনার খারাপ পরিবেশ পরিস্থিতি বা বন্ধুর জায়গাটা যদি লাইফে চলে আসে, এটা একটা পার্ট। আর আপস অ্যান্ড ডাউন নিয়ে যে কথাটা আমরা বলি বা আগের দিন প্রোগ্রামে আমি আলোচনা করছিলাম, স্পেশালি সেই জায়গাটাতে বলতে গেলে দেখুন, আমরা তো সাধারণ মানুষ, হয়তো আমাদের লাইফের অর্থের আনাগোনা যেটুকুনি সেটুকুনি হচ্ছে যাতে চলে, এরকম একটা ব্যাপার থাকে বহু মানুষের ক্ষেত্রে। কিন্তু আমরা যদি লাইফে তাদের দিকে তাকিয়ে থাকি যারা ইন্টারন্যাশনাল ফিগার, যারা স্টার এক একজন, তাদের লাইফেও কিন্তু বহু সমস্যা এসছে। যেমন সচিন তেন্ডুলকর আমি দেখেছি, এবং সৌরভ গাঙ্গুলি কোথাও না কোথাও যখন ইন্ডিয়ান টিম থেকে বেরোচ্ছেন তখন গ্রেগ চ্যাপেলের সাথে একটা আপস অ্যান্ড ডাউনের টাইম। তো এরা চাইলে তো এই প্রবলেমগুলোকে যে কোনো কারণে সলভ আউট করে নিতে পারতো না, কিন্তু ইনস্ট্যান্ট কোনো জিনিসই এরকম হয় না, একটা টাইম থাকে, সেই টাইমের পর থেকে সবার মোড়গুলো আবার নতুনভাবে ঘোরে। তো আমার মনে হয় নিজের প্রতি বিশ্বাস এবং নিজের ধর্মের প্রতি আনুগত্য থাকাটা অবশ্যই জরুরি।
সময়ের সাথে।